দুর্নীতি দমন কমিশন দুদক, সরকারি কর্ম কমিশন পিএসসি, মহা হিসাবরক্ষকের কার্যালয় এবং ন্যায়পাল নিয়োগের জন্য পৃথক ও স্বচ্ছ কমিটি গঠনের প্রস্তাব ইস্যুতে জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠক থেকে ওয়াকআউট করেছে বিএনপি। সোমবার ২৮ জুলাই সকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের ২০তম দিনের বৈঠকের শুরুতে এই সিদ্ধান্ত নেন দলটির নেতারা। ওয়াকআউটের পরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ গণমাধ্যমের সঙ্গে কথা বলেন। এ সময় তিনি বলেছেন, আমরা সাময়িক সময়ের জন্য ওয়াকআউট করলাম, কারণ আমরা বলেছিলাম সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগের জন্য কমিটি করা এবং এটি সংবিধানে অন্তর্ভুক্ত করলে ভবিষ্যতে রাষ্ট্র পরিচালনায় জটিলতার সৃষ্টি হবে, যাতে সাংবিধানিক এবং সংসদীয় কোনোভাবেই স্বৈরতান্ত্রিক ব্যবস্থার উদ্ভব না হয়, ফ্যাসিবাদের উৎপত্তি না হয়, সেজন্য আমরা তিনটি জায়গার ব্যবস্থা রেখেছি। তিনি বলেন, এই তিনটি জায়গার মধ্য দিয়ে এমন একটি ব্যবস্থা তৈরি হবে যাতে কোনোভাবেই স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার সুযোগ থাকবে না। এছাড়াও বিচার বিভাগের সংস্কার, যেটার জন্য আমরা চেষ্টা করছি এবং আস্তে আস্তে সেগুলো হয়ে যাচ্ছে, সেটি হলে সেগুলো গণতন্ত্রের রক্ষাকবচ হিসেবে কাজ করবে। ফ্রিডম অফ প্রেস প্রায় প্রতিষ্ঠিত হয়েছে বলা যায়। বিএনপির এই নেতা বলেন, এতগুলো রক্ষাকবচ থাকা সত্ত্বেও আমরা নির্বাহী বিভাগকে প্রপারলি ফাংশন করতে কেন দেব না? আমরা মনে করছি জনগণের নির্বাহী বিভাগের কাছে জবাবদিহিতা থাকবে, কিন্তু সরকার এবং রাষ্ট্র পরিচালনার জন্য পর্যাপ্ত অথরিটি থাকবে না, সেটা ঠিক হবে না। এজন্য সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোর জন্য কমিটি না করে শক্ত আইন করা হোক। ওয়াকআউটের ব্যাপারে তিনি বলেন, আমরা সাময়িক সময়ের জন্য ওয়াকআউট করলাম, আবার পরের আলোচনায় ফিরে যাব। এই আলোচনাতেই আবারও অবস্থান পুনর্ব্যক্ত করার জন্য যেতে পারি। বিএনপি ওয়াকআউট করলেও পরবর্তীতে নারী প্রতিনিধিত্বের ব্যাপারে বৈঠকে অংশ নেন তারা।